আসছে কোরবানি ঈদ উপলক্ষে আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি মজাদার রেসিপি, আর তা হচ্ছে গরুর পায়া বা নিহারি যেটাই বলেন। তো এটি কিন্তু রান্না করতে অনেক সময় লাগে, দেখা যায় অনেকে অনেক সময় 4-5 ঘন্টা রান্না করতে। তো আজকে আমি আপনাদের জন্য খুব সহজ ভাবে কিভাবে আমরা খুব তাড়াতাড়ি রান্না করতে পারি সেই প্রসেসটাই নিয়ে এসেছি। অল্প সময়ের মধ্যে খুব মজাদার করে কিভাবে আমরা এই নিহারি বা পায়াটা রান্না করতে পারি, আজকে আমি আপনাদেরকে সেই রেসিপিটি করে দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যথারীতি আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো এর জন্য আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি বড় সাইজের এবং ছোট ছোট করে কেটে নিয়েছি একটা গরুর দুইটা পা। দুইটা পা দিয়ে আমি আজকে এই নিহারিটা করব। কিছু একটু লম্বা আছে এবং পায়ের যে নিচের অংশগুলো থাকে এগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট করে কাটলে কিন্তু এটা রান্না করতেও সুবিধা হয় এবং খেতেও সুবিধা হয়। পাগুলো এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে একটি চালনিতে রেখে দিয়েছি যাতে এক্সট্রা পানিগুলো সব সুন্দরভাবে ঝরে যায়। ঝরে যাওয়ার পরে এখানে আমি যেই পাত্রে রান্না করব সেই পাত্রে এখন এই গরুর সবগুলো হাড় দিয়ে দিচ্ছি। তো এই পায়ের হাড়গুলো আমরা আজকে প্রেশার কুকারে করে দেখাবো। নর্মালি এমনি পাতিলেও কিন্তু আমরা কয়েক ঘন্টা বসিয়ে করতে পারি, কিন্তু যেহেতু আমি খুব ইজি এবং খুব তাড়াতাড়ি কিভাবে রান্না করা যায় সেটি দেখাচ্ছি, সেজন্য আমি আজকে প্রেশার কুকারে করে দেখাবো। তো যারা বিগিনার আছেন, নতুন নতুন পায়া অথবা নিহারি রান্না করবেন, খেতে চান, এবং যারা কখনোই করেন নাই তাদের জন্য আজকের রেসিপিটি খুব ইজিভাবে করে দেখাচ্ছি। তো পায়ের সাথে আমি এখানে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা দিয়েছি, এলাচি, দারচিনি, লং, তেজপাতা, হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়াটা কিন্তু আমরা সামান্য দিব, 1 চা চামচের মতো। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি উঁচু করে 1 টেবিল চামচের মতো। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিয়েছি হচ্ছে 1 চা চামচ করে, এবং মরিচের গুঁড়াটা দিয়েছি আধা চা চামচ। এবং লবণ এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো, কারণ লবণটা কিন্তু কেউ একটু বেশি একটু কমও হতে পারে। তো লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে কিন্তু পরে আবার দেওয়া যায়। তো তারপর আমি এখানে 1 মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিব খাবারের তেল পরিমাণ মতো। দিয়ে এখন আমি এগুলো খুব সুন্দর করে ম্যারিনেট করে নিব, একদম ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে, যাতে সবগুলোর গায়ে ভালো করে মশলাগুলো লেগে যায়। ঠিক সেইভাবে আমি একটু সময় নিয়ে কিছুক্ষণ হাড্ডিগুলোকে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিব। তো মশলা দিয়ে মাখানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি 3 মগের মতো পানি দিয়ে দিচ্ছি, একদম হাড্ডিগুলো যেন ডুবু ডুবু হয়ে থাকে পানির মধ্যে।
তো প্রথম অবস্থায় কিন্তু এই পানিটা একটু বেশি দিতে হবে, আমরা তো পরে আর কিন্তু পানি দিব না, এই একবারই পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নর্মালি হাই হিটে আমরা 10-15 মিনিটের মতো একটু আগে নর্মালভাবে রান্না করে নিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে তারপরে তো প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে হাই হিটে প্রায় 5 থেকে 6টা সিটির মতো আমরা দিয়ে নিব। এখানে আমি 6টা সিটি দিয়েছি, তারপরেই তো খুলে দেখাচ্ছি আমার হাড্ডিগুলো কিন্তু অলমোস্ট নরম প্রায় হয়ে গেছে। তো নরম হয়ে যাওয়ার পরে তারপর আমি মিডিয়াম ফ্লেমে এখন এটা আমি চুলায় বসিয়ে রাখবো আরও প্রায় ঘন্টাখানিক, যাতে এই হাড্ডিগুলো সুন্দরভাবে এর ভিতরে সব মশলার ফ্লেভারগুলো যায় এবং হাড্ডিগুলো আরেকটু সফট হয়ে আসে, একদম খুলে খুলে আসে। এখানে কিন্তু হাড্ডির সঙ্গে লেগে আছে, কিন্তু প্রত্যেকটাই কিন্তু একদম সফট হয়ে গেছে, আলগা আলগা হয়ে গেছে। তো যখনই হয়ে যাবে শেষের দিকে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেঁতুলের কাদ। এটা হচ্ছে আগে আমি তেঁতুল 2 পিস, লম্বা লম্বা 2 পিস তেঁতুল আমি ভিজিয়ে তো ওটা থেকে কাদ তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। কাঁচামরিচটাও যার যার ফ্লেভার অনুযায়ী দিবেন এবং ঝাল অনুযায়ী দিবেন। আর এখানে টকটাও কিন্তু যার যার প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। অনেকে টক ছাড়া খায় পায়া বা নিহারিটা, তো সেক্ষেত্রে আপনারা স্কিপও করতে পারেন, তবে টকটা দিলে আমার মনে হয় একটু টেস্টটা বেশি হয়। তারপর আমি সবার শেষে এখানে বাগার দিয়ে নিব। বাগারের জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং 1 ইঞ্চির মতো আদা কুচি। রসুনও নিয়ে নিয়েছি আমি 4-5 কোয়া বড় বড় সাইজের, আর একটা পেঁয়াজ দিয়ে এখন আমি এটা খাওয়ার তেল দিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর সবার শেষে আমি দিয়েছি হচ্ছে জিরা। এখানে জিরাটা আমি কিন্তু একটু ভেজে তারপর হালকা একটু ক্রাশ করে নিয়েছি। তারপরে এই তো বাগারটা দিয়ে দিচ্ছি। তো বাগারটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রান্না করতে হবে না, তাহলে কিন্তু এই বাগারের যে একটা ফ্লেভার আছে সেটা চলে যায়। তো বাগারটা দিয়ে আমি হাই হিটে আবার 1 মিনিটের মতো এটাকে রান্না করে নিচ্ছি, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার গরুর পায়া বা নিহারি। এটা খেতে যে কি পরিমাণ মজা হয়ে থাকে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এবং এটি বিশেষ করে পরোটা, রুটি অথবা নানের সাথে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আমরা যে কোনো সময় কিন্তু এটা খেতে পারি। ঈদে কিন্তু আমরা দেখা যায় যে কয়েকদিন পরে পায়াটা করে থাকি, তো 2-3 দিন জাল দিয়ে দিয়ে কিন্তু এটা খেলে এর টেস্টটা কিন্তু আরও বহুগুণ বেড়ে যায়। তো আশা করি আপনাদের আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি যতটা সম্ভব খুব ইজিভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অন্যরা যেন দেখতে পারে। তো আজকে এই পর্যন্ত। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আমার পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।